শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। একদিকে চা বসিয়ে দিয়েছি আর একদিকে তোদের স্কুলে টিফিন তৈরি করে নিচ্ছি। তো এখন ওই নটার মতন বাজে, তো তাড়াতাড়ি করে হাত চালিয়ে সমস্তটা করে নিচ্ছি। তো তোজোর স্কুলে ভাত করা হয়ে গেছে, একটুখানি ভাত করলাম মুসুর ডাল সেদ্ধ দিয়ে, আর মানে ভাতের মধ্যেই প্রেশার কুকারে একটুখানি ডাল চাল দিয়ে করে নিলাম। তবে হলুদটা দেওয়া যাবে না, হলুদটা দিলেও আবার ভাববে যে আমি খিচুড়ি করছি, আর খিচুড়িও খুব একটা খেতে চায় না। তো শুধু মুসুর ডাল আর চাল দিয়ে একটু হালকা সামান্য ঘি আর একটুখানি লবণ দিয়ে ওই ফেনা ফেনা ভাতের মতন করে নিচ্ছি। ওটাই ওকে বেশিরভাগ খাইয়ে খাওয়ানো হয়, কারণ খিচুড়ি বললেও ও খেতে চায় না। ছোটোবেলাতে খুব খিচুড়ি খাওয়ানো হয়েছে ওকে, মানে একটু বেশি খাওয়ানো হয়েছে সমস্ত রকমের সবজি টবজি দিয়ে। তো ও এখন আর খিচুড়িতে এনার্জি পায় না, খুব একটা খেতে চায় না। আর খিচুড়ি করলে ওই ভোগের খিচুড়ির মতন করতে হবে, তাহলেই খাবে। আর না হলে বাসন্তী পোলাও, মানে এগুলো একটু খেতে ভালোবাসে। আর না ছাড়া ওই তোমার ওই যেগুলো বাচ্চাদের খিচুড়ি হয় তা সেগুলো যদি করে দেওয়া হয় একদমই খেতে চায় না। তো এদিকে ওর স্কুলের টিফিনের জন্য একটু পাস্তা করে নিচ্ছি। আর কর্তামশাই তো কালকে এসছে, কালকে অনেক রাতে এসেছিলো, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আর বাড়িতে সবজি বাজার কিছুই নেই, ওকে পাঠাবো এখন সবজি বাজার। তো ভাবছি ছেলেকে আগে স্কুলে পাঠিয়ে নিই, তারপরে একদিকে চা হয়ে গেছে। তো তোমরা হয়তো অনেকে ভাবছো যে এইদিকে তোজোর স্কুলে দেরি হয়ে যাচ্ছে আর তোজো ওইদিকে টিভি দেখছে। আসলে কী হচ্ছে জানো তো, কালকে তো যেহেতু কর্তামশাই অনেক রাতে এসছে, তোজো প্রায় তখন ঘুমের মতন অবস্থা, প্রায় ওর পাপা আসলো, একটুখানি কী গল্প করলো, তারপরে যেয়ে ঘুমিয়ে পড়লো। আর দুপুরে যেহেতু ঘুমায় না, তো রাতে একটু তাড়াতাড়ি ঘুম চলে আসে। তারপরে সকালে ঘুম থেকে উঠে আমি যেহেতু স্কুলের জন্য সমস্ত জোগাড় করছি, তো বলছে থাক আজকে আর ছেলেটাকে স্কুলে পাঠাতে হবে না। তো কালকে যেহেতু ভিজে ভিজে কাজ, ও রায়গঞ্জ থেকে এসছে, তো ও আজকে কাজে যাবে না।
কিছু বাজার করনি?
আমি কিছুই বাজার করিনি।
আদা?
আদা আছে অল্প, আদা লঙ্কা আছে মনে হয়, চলে যাবে। আদা লঙ্কা কয়েকদিনের মতন হয়ে যাবে। পেঁয়াজ, রসুন, আলু, করলা বাদ দিয়ে নিবা, করলা প্রচুর করলা আছে।
এদিকে তোজোর জন্য টিফিন করলাম তাড়াতাড়ি করে, জানো তো ওর বাবা বলছে যে স্কুলে যেতে হবে না, কালকে রাতে অনেক রাতে এসেছিলো তো, তারপরে তো তোজো ঘুমিয়েই গেল। এখন বলছে যে থাক ছেলেটা আর স্কুলে যাতে না যায়। এখানে কালকে রাতের ভাত আছে কিছুটা, আর রান্নাঘরের অবস্থা দেখতে পাচ্ছ কী হয়ে আছে, রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। কিছুটা বাসন ছিল সেগুলো আমি এখানেই মেজে নিয়েছিলাম, যেহেতু বৃষ্টি পড়ছিল তার কলপারে মাজা যায়নি, এখানেই কষ্ট করে মেজে নিয়েছি। এখানে মাজলে জানো তো মানে একটু অসুবিধা হয়, বেশি বাসন হয়ে গেলে মাজতে একটু অসুবিধাই হয়, কলপারে নিয়ে গেলে সুবিধা হয়। তো কী করবো বলো, বৃষ্টি তো আর কিছুতেই থামছে না। ঠিক আছে ছেড়ে দাও, চলো এবার রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। ভাবছি রান্নাঘরটা রান্না করে নিয়েই তারপর পরিষ্কার করব, শুধু এইগুলো মুছে নিব, তারপরে গ্যাস ওভেনটা রান্না করার পরেই একবারে পরিষ্কার করে নেব। আমাদের এখানে যেহেতু বিকেলের দিকে ছোট্ট একটা বাজার বসে, তো তোজোর পাপা কোথাও গেলে বলে দিয়ে যায়, ওখানে যে মানে যা কিছু লাগে আমি নিয়ে চলে আসি। তো টাকা তোজোর পাপা এসে দিয়ে দেয়, মানে ওরকম কথা করাই আছে। তো কী হয়েছে জানো তো, মানে এই কদিন যা বৃষ্টি হলো, মানে সকাল থেকে তো সারাদিন বৃষ্টি, তো এই সময় তো আর বাজার বসবে না, আর আমি কি বাজার তেমন কিছু করিনি, তোজোর আমি ছিলাম। আর কি বলো তো, বাড়িতে যদি আলু থাকে তাহলে কিন্তু কোনো অন্য কোনো সবজির খুব একটা দরকার পড়ে না। হয় একদিন ডিম করে নিলাম, ডিমেও তো আলু লাগে, কিংবা সোয়াবিন করে নিলাম, কোনো বড়া ভিজিয়ে মানে ডাল ভিজিয়ে বড়া করে সেটা আলু দিয়ে ঝোল করে নিলাম। তো আলুটা হচ্ছে মাস্ট, আলু থাকলে আর কোনো কিছু টেনশন আমার করতে হয় না। তো যেহেতু আলুটা ছিল তো সেই কারণে আমি আর কোনো বাজার টাজার করলাম না। এদিকে বাড়িঘর যে কতবার ঝাড় দিচ্ছি, আর তোজো যেহেতু মানে স্কুলে যায়নি, বাড়ি ঘরে পুরো এরোপ্লেন বানানোর জন্য কাগজ কেটেছে, কী কী সব বের করে জানো তো পুরো বাড়ি ঘর এলোমেলো করে রেখেছিলো। তো এদিকে বাড়ি ঘর এখন গুছিয়ে দিয়ে আসলাম, জানি সেগুলো কিছুই আর গোছানো থাকবে না যেহেতু তোজো বাড়িতে আছে। আর কি বলো তো, আমার সাথে জানো তো এরকম তো হয়ই, তোমাদেরকে অনেকবারই আমি শেয়ার করেছি, যেদিনই বাড়ি ঘরে একটু এলোমেলো থাকবে ভাবলাম যে যে না এখন আর পরিষ্কার করবো না, একবারে পরিষ্কার করবো, তো সেই দিনই কেউ না কেউ আসে, তো সেই কারণে আর রিস্ক নিই না, মানে মোটামুটি গুছিয়ে রাখি যাতে লোকজন আসার আগে আগে ফটাফট করে আবার বাকিটা গুছিয়ে নিতে পারি। তো এদিকে যেহেতু কালকে তোজোর পাপা এসে বেশ অনেক জামা কাপড় নিয়ে এসছে, ও যেগুলো নিয়ে গেছিলো সাথে করে সেগুলো সমস্ত ভেজা। তো তোজোর পাপার কাজ তো তোমরা জানোই যে কতটা নোংরা হয় জামা কাপড়, তো সমস্ত জামা কাপড় ভিজিয়ে নিয়েছি। এদিকে জানো তো মোবাইলের ক্যামেরাটাও কেমন যেন একটু ঘোলা ঘোলা মনে হচ্ছে না, আসলে কি বলো তো ওয়েদারের জন্য, এই দিনটার জন্য জানো তো মোবাইলের ক্যামেরাটা আমি প্রথমে ভেবেছিলাম যে ক্যামেরাটা মনে হয় খারাপ হয়ে গেছে, তারপর দেখছি যে না, ওই ওয়েদারটার জন্য মানে হালকা একদম কুয়াশার মতন বৃষ্টি হচ্ছে। তো জামা কাপড়গুলো তো কেচে নিলাম, জানি না রোদ রোদ তো আজকে হওয়ার কোনো চান্স নেই, তবে জানো তো সকালের দিকে কিন্তু হালকা সূর্যের সূর্য দেখা গেছিলো। তো ভাবলাম যে থাক জামা কাপড়গুলো কেচে নিই, যদি না মানে বাইরে বাইরে যেহেতু বৃষ্টি খুব একটা এখন মানে বৃষ্টি হচ্ছেই না বললেই চলে, একদম হালকা কুয়াশার মতন। তো বাইরে জলটা ঝরিয়ে নিলে তারপরে ঘরে দড়ি টাঙিয়ে মেলা দিয়ে দেবো। তো চলো সমস্তটা ভগবানের নামে কেচে নিলাম। সত্যি বন্ধুরা, ভগবানের নাম করে জামা কাপড়গুলো কেচে দিয়েছি, সত্যিই কিন্তু ভগবান আমার সাথ দিয়েছে। তো হালকা হালকা রোদ উঠেছে দেখতে পাচ্ছ, তো জামা কাপড়গুলো কিন্তু অনেকটাই জল ঝরা হয়ে গেছে। প্রায় যেগুলো বিছানার চাদর ছিল, তারপরে গামছা ছিল, আরও পাতলা পাতলা যেগুলো জিনিস ছিল সেগুলো কিন্তু গেঞ্জিগুলো বলো সেগুলো অনেকটাই কিন্তু জল ঝরা হয়ে গেছে। যেহেতু অনেকটা কড়া করে চিপে দিয়েছি তো তো অনেকটাই কিন্তু জল ঝরা হয়ে গেছে। তো আমার টেনশনটা অনেকটাই মুক্ত হয়ে গেছে, কারণ অনেকটা জামা কাপড় আছে তো সেগুলো কিন্তু হালকা এবার হালকা যেহেতু বাইরে বাতাস হচ্ছে তো সেই কারণে কিন্তু জামা কাপড়গুলো অনেকটাই শুকিয়ে যাবে। আর যেগুলো মোটা মোটা আছে সেগুলো প্যান্টগুলো বলো সেগুলো কিন্তু একটু মানে ওগুলো আর শুকাবে না, ওগুলো কালকে আবার দিতে হবে। এইদিকে তোজোর বাবা মাংস নিয়ে এসছে, মাংসের কালারটা দেখো কি সুন্দর হয়েছে, তাই না? তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। তোমরা হয়তো ভাবছো যে এখন রান্না করছি, তো এখন আবার পুজোর এখানে কি দেখাচ্ছি। আসলে মানে পুজোটা করে তারপর রান্না করতে গেছি তাড়াতাড়ি করে, তো এদিকে পুজোর থালা বাসন তুলতে আসবো, এদিকে দেখি আসলে প্রতিদিনই জানো তো পুজোর প্রসাদে নকুলদানা দেওয়া হয়। তো নকুলদানাগুলো ভাবি যে পুজোতে তো নকুলদানা দিই, তারপরে কিছুক্ষণ পরে এসে দেখি একটা নকুলদানাও আর থাকে না। তো দেখতে পেলে সব নকুলদানাগুলো কিন্তু টিকটিকিতে নিয়ে যায়। এর আগেও আমি দেখেছি একদিন, তো ভাবলাম আজকে যেহেতু চোখের সামনে পড়লো তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপর সমস্ত জামাকাপড় তুলে নিলাম। এখন ওই চারটের মতন বাজছে, কিন্তু দিনটা পরিষ্কার হয়েছিল দেখে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছিলাম। তো সবগুলো আধ শুকনো হয়ে গেছে। আর ওইদিকে কর্নারে দেখো মেঘ উঠে এসছে আবার। তো এত কষ্ট করে যেহেতু জামা কাপড়গুলোকে সবগুলোকে মানে আধ শুকনো করেই নিয়েছি, তার জামা কাপড়ের রিস্ক নিলাম না। তো চলো বন্ধুরা, তারপরে চলে আসলাম একদম সন্ধ্যের দিকে। তো সন্ধেবাতি জেলে দিয়ে এদিকে তোজোকে পাঠিয়ে দিলাম টিউশনে। যেহেতু স্কুলে যায়নি তো টিউশনটা আর বন্ধ করলাম না, তো ওকে খাইয়ে টিউশনে পাঠিয়ে দিয়েছি। তো ও যেহেতু টিভিটা চালিয়ে রেখেছিলো, ও জানো তো কী সুন্দর সুন্দর গানগুলো দেখছিলো। পুজোর গানগুলো আমি একদিন চালিয়েছিলাম, তো ওর ভীষণ পছন্দ হয়েছিল। তো সেই পুজোর গানগুলোই ওই কিন্তু চালিয়ে চলে গেছে। এদিকে আমি সকালের দিকে বালিশের কভারগুলো কেচে দিয়েছিলাম, বালিশের কভারগুলো কিন্তু শুকিয়ে গেছে। তো সেই বালিশের কভারগুলোই এখন আমি দিয়ে নিচ্ছি। আর বালিশের কভার না দিলে তো একদমই বাজে লাগে দেখতে, সেই বালিশে ঘুমানোও যায় না। তো ভাবলাম যে বসে থেকে এখন কী করবো, এখন তোজোর বাবাও মানে কোথায় একটা বেরিয়েছে, তো ভাবলাম যে থাক এখন সময়টা ফাঁকা আছে, তোজোও নেই বাড়িতে, তো এখনই ওই গান শুনছি। আর গান শুনতে শুনতে কাজ করতে কিন্তু বেশ ভালোই লাগে জানো। তোমরা কে কে গান শুনে শুনে কাজ করো অবশ্যই আমাকে জানাবে। তবে আমার খুব একটা সময় হয় না যে গান শুনতে শুনতে কাজ করব, আসলে গান মানে যেহেতু টিভিতে চালানো হয় তো গান শুনতে শুনতে কি না দাঁড়িয়ে দেখা শুরু করে দিই, তো সেই কারণে আর গানটা চালিয়ে কাজ করা হয় না খুব একটা। তো গানটা চালিয়ে কাজও করি না, কারণ কাজ করতে করতে ওই টিভির দিকে চোখটা যায়। আর হোম থিয়েটারটা আছে, কিন্তু হোম থিয়েটারের বক্সটা জানো তো মানে প্লাগ ইন করা নেই, কারণ আমাদের টিভির পাশে যে বোর্ডটা আছে সেটাতে দুটো প্লাগ করা আছে, একটা ওই টিভির লাইন দেওয়া থাকে আর একটাতে তো আগে সেটটপ বক্স চালানো হতো, সেটটপ বক্সের চার্জারটা লাগানো থাকতো। তো এখন যেহেতু সেটটপ বক্সটা আর চালানো হয় না, তো এখন ফাঁকা বলতে গিয়ে তোজোর পাপা ওখানে মোবাইল চার্জে বসায়। জানো তো বন্ধুরা, অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটু গ্রামের বাড়ি থেকে ঘুরে আসি, যেহেতু তোজোর পাপা কাজে চলে গেছিলো, তো প্রায় তিন দিনের পর আসলো, তো ভাবলাম যে ওই তিন দিনই গ্রামের বাড়ি থেকে ঘুরে আসি। তো ওখানে জানো তো কারেন্টের এতটা সমস্যা হচ্ছে, মানে সারাদিন কারেন্ট থাকে না, কোনো কোনো দিন তো রাতেও কারেন্ট থাকে না। তো এইভাবে করে তোজো তো যেয়ে থাকতে পারবে না, কারণ এখানে তো কারেন্ট এখানেও যায়, এমন না যে এখানে কারেন্ট যায় না, তবে ওই এক থেকে দেড় ঘন্টা, আর রাতে তো খুব একটা কোনো দিন যায় না, তো এক থেকে দেড় ঘন্টা এরকমই কারেন্ট যায়। তো ওখানে গিয়েও মানে কারেন্ট ছাড়া একদমই থাকতে পারবে না, সারাদিন হয়তো খেলাধুলা করতে সময়টা কাটিয়ে দিবে, এবার যদি রাতে কারেন্ট না থাকে তো কি মানে তখন কিন্তু প্রচণ্ড সমস্যা হবে ওর ঘুমানো নিয়ে, ওই সারা রাত ওকে পাখা করতে হবে। আর এদিকে কয়েকদিন ধরে তো বৃষ্টি দেখতেই পেলে, যে মানে যেদিন থেকে তোজোর পাপা গেছে সেই দিন থেকে বৃষ্টি শুরু হয়েছে। আর বৃষ্টির মধ্যে জানো তো কোথাও যেতে একদমই ভালো লাগে না, ওই বৃষ্টি বা প্রচণ্ড গরম বলো কিংবা প্রচণ্ড ঠান্ডা বলো, এই সময় জানো তো নিজের বাড়িটাই যথেষ্ট, আর বাড়ির মতন শান্তি আসলে সত্যিই কোথাও পাওয়া যায় না। তবে কি বলো তো, মানুষের মন একটু না ঘুরে বেড়ালেও না ভালো লাগে না, যে একটু মানে মনটাকে একটু ফ্রেশ করার জন্য বাইরে কোথাও না ঘুরতে গেলেও ভালো লাগে না, তাই না? সেই তোজোর পরীক্ষা শেষ হয়েছিল তখন থেকে বলে যাচ্ছি যে তোকে গ্রামের বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসবো। তারপর থেকে দেখো না সেই বিশ্বকর্মা পূজা স্টার্ট হলো, তারপরে মা বাবারা আসলো ডাক্তার দেখাতে, মানে এই থেকে শুরু করে আর কিন্তু যাওয়াই হয়নি। আর তোজোর পাপা তো একদমই যেতে চায় না, ওকে বলি মাঝে মধ্যে চলো একদিনের জন্য যাব, মানে সকালে যাব আর বিকেলে চলে আসবো। কিন্তু কি বলো তো, এদিকে যেহেতু মানে নদীর জল বেড়ে গেছে, তো আমাদের নদী পার হতে হয় বাঁশের ব্রিজ করে, সেই ব্রিজটা নাকি তুলে দিয়েছে, তো সেই কারণে আরও যাওয়া হচ্ছে না। নৌকাতে মানে নৌকা চড়তে ভীষণ ভয় লাগে আমার, তো সেই কারণে একটু ভাবছি যে যাবো কি যাবো না। আরেকটা রাস্তা আছে, ওটা দিয়ে ঘুরে গেলে না অনেকটা দেরি হয়, কিন্তু ওই রাস্তাটা বেশি ভালো। ওই রাস্তা দিয়ে ঘুরে গেলে না তোমার কোথাও একদম থামতে হয় না, জানো তো, একদম বাড়ির কাছে নেমে নেমে যাওয়া। আর এই রাস্তা দিয়ে গেলে একটু শর্টকাট হলেও, আর জানোই যে তোমরা যে শর্টকাটের রাস্তাতে একটু মানে সমস্যা হবেই। তো চলো এদিকে আমার বালিশের কভারগুলো দেওয়া হয়ে গেল। আর এই কোল বালিশের কভারটা দিতে ভীষণ বিরক্তি লাগে আমার, একদমই ইচ্ছে করে না যে কোল বালিশের কভারটা পরাই, মানে ছোটো বাচ্চাকে জামা পরানোর থেকেও বিরক্তি কাজ হচ্ছে কোল বালিশের কভার দেওয়া। তো এদিকে বিছানা থেকে শুরু করে সমস্তটা তো যাওয়ার পরে গুছিয়ে নিয়েছি, কতবার যে দিনে গুছাতে হয়। আর বিছানার চাদর যদি টান টান না হয়ে থাকে একদমই ভালো লাগে না। তো ও চলে যাওয়ার পর আবার সমস্তটা সুন্দর করে গুছিয়ে ঝেড়ে একদম পরিষ্কার করে দিই, আবার ও আসার সঙ্গে সঙ্গে আবার যে কাজ সেই করে দিই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই।